হ্যালো।
আসসালামু আলাইকুম মেন্টর, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো?
হ্যাঁ মেন্টর, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সাপোর্টে জুম কল বুকিং করে রেখেছিলাম, একটু সাপোর্টের প্রয়োজন ছিল আমার একটু।
হ্যাঁ, বলেন কি সমস্যা।
মেন্টর, আমার পেপাল অ্যাকাউন্ট সাপোর্ট লাগবে। আমার একজন বায়ার পেমেন্ট করবে, তো তো আমি সকল অপশন ওনাকে পাঠিয়েছি, কিন্তু উনি পেপালে পেমেন্ট করতে চাচ্ছে, যার কারণে আমার পেপাল অ্যাকাউন্টটা প্রয়োজন আর কি।
আচ্ছা, পেপাল দেয়া যাবে, সমস্যা নাই। এ, উনি কোথাকার বায়ার?
উনি হচ্ছে আপনার আমেরিকান, মানে আমেরিকার ক্লায়েন্ট। আর উনি হচ্ছে নিউ জার্সি শহরে থাকেন, ওনার ব্যবসা হচ্ছে প্লাম্বিং সার্ভিস।
ও আচ্ছা, তাহলে আহ, উনি কত পেমেন্ট পাঠাবে?
পেমেন্ট করতে চায় তিনশো ডলার। আর আমি প্রতি ভিডিও প্রতি পাঁচ ডলার করে ষাটটি ভিডিওর জন্য কাজ নিয়েছি, youtube seo কাজ করে।
ও আচ্ছা, youtube video seo এর কাজ পেয়েছেন ষাটটা ভিডিওর জন্য?
জি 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 মেন্টর।
ষাটটা ভিডিওর জন্য তিনশো ডলার।
হ্যাঁ। জি।
এই কাজটা কিভাবে পেয়েছেন?
হ্যাঁ, সাপোর্ট থেকে নিশ দেওয়া হয়েছিল, ওইখান থেকে প্রথম নিশে ক্লায়েন্ট পেয়েছি আমি। আরো চার পাঁচ জনের সাথে কথা হয়েছে আমার।
সাপোর্ট থেকে কতটা নিচ দেওয়া হয়েছে আপনাকে?
জি জি, সাপোর্ট থেকে আমাকে দেখানো হয়েছিল নিশটা, প্রথম নিশে আমি ক্লায়েন্ট পেয়ে গেছি।
কতটা নিচ দেওয়া হয়েছিল সাপোর্ট থেকে?
সাপোর্ট থেকে আপনার ওরকম চার থেকে পাঁচটা নিশ দেওয়া হয়েছে, তার মাঝখানে আমি প্রথম যে নিশটা ওটা ফলো করছি, দেন ওখান থেকে আমি ক্লায়েন্ট পেয়ে গেছি আল্লাহ রহমতে।
আচ্ছা আচ্ছা, কোর্সে এনরোল করেছেন কতদিন আগে?
কোর্স এনরোল করেছি আমি হচ্ছে আগস্ট আঠারো তারিখে কোর্স এনরোল করেছিলাম।
আগস্টের কত তারিখে?
আঠারো তারিখে কোর্স এনরোল করেছিলাম আমি।
আগস্টের আঠারো তারিখে।
জি জি।
তাহলে আজকে হচ্ছে সেপ্টেম্বরের পাঁচ তারিখ। আহ, তাহলে এক মাসও হয়নি।
হ্যাঁ মানে জি।
এক এক মাসও হয়নি।
জি মেন- জি মেন্টর, জি। আমি আসলে কোর্স নেওয়ার পর থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা না কয়েকবার দেখেছি কোর্সের ক্লাস প্লাস।
তো এক
তারপর আপনাদের যে premium Zoom call support meeting এ বুকিং করেছিলাম, পরে প্রিমিয়াম সাপোর্ট থেকে একজন আপু আমাকে প্রোফাইল গুলো সব সেট আপ করে দিল, মানে এনিথিং, তারপরে যেমন নিজস্ব যে কিছু প্রোফাইল আর কি, ওরা সেট আপ করে দিল।
হুম, হুম।
দেন এরপরে সাপোর্ট থেকে আমাকে জিনিস দেওয়া হয়, আর তিনটে মেসেজ টেমপ্লেটও তিনি আমাকে দেয়, কিভাবে step by step client hunting O manage করব সেগুলো দেখে দেওয়া হয়। ওই দিন চার আহ, ওই চার দিন কাজ করে কিছু রেসপন্স পেলাম, কিন্তু বায়ার ওয়েবসাইট চাই। কারণ আমার তো মনে করেন আমি তো একজন ডিজিটাল মার্কেটার, তো তার জন্য আমার ওয়েবসাইট নাই, পোর্টফোলিও ওয়েবসাইট, এজন্য পোর্টফোলিও ওয়েবসাইট একটা প্রয়োজন। পরে সাপোর্ট থেকে অর্ডার করে একটি পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করি, তাদেরকে আবার ফলো আপ করলাম ওয়েবসাইট সহ, তখন কাজ পেলাম। আরো তিন থেকে চারজনের সাথে কথা হয়েছে, তার মধ্যে হয়তো বা তিনজন শিওর কাজ পেতে পারি। পেলে অবশ্যই আপনাকে রিভিউটা জানাবো, আমার কাজের ফিডব্যাকটা।
মানে আপনি কোর্স নেওয়ার পর দিয়ে কোর্সটা ভালোভাবে দেখেছেন, কতদিন দেখেছেন?
পোস্ট দেখেছি আপনার এক মাসও হয় নাই, কারণ এই যে আমি কিনেছি হচ্ছে আগস্ট মাসের তারিখে, এখন হচ্ছে আপনার সাত তারিখ, মানে পাঁচ তারিখ, আজকে আগস্ট আঠারো তারিখে কিনছিলাম।
না না, না, প্রায় ষোলো সতেরো দিন, সতেরো দিন এরকম।
জি। হ্যাঁ জি, ওরকমই হবে।
তাহলে কোর্স নেওয়ার পরে আপনি কোর্স যখন এনরোল হয়েছিলেন, এনরোল হওয়ার পরে কতদিন আপনি কোর্সটা দেখেছেন? মানে কোর্স দেখে।
পোস্টটা মনে করেন আমি
হুম
জি, আপনার কোর্সের ক্লাসগুলো আমি প্রত্যেকদিন মনোযোগ সহকারে দেখতাম এবং তার পাশাপাশি প্র্যাকটিসও করতাম। প্র্যাকটিস না করলে তো হবে না, তাই না? তো যখন দেখতাম, দেখার পর কোনো সমস্যা করতাম, তখন আপনাদের প্রিমিয়াম সাপোর্ট টিম ছিল, ওইখানে আমি যোগাযোগ করতাম।
হুম হুম হুম।
এবং আপনাদের সাপোর্ট টিমটা অনেক ভালো, মানে আমি যখনই রেসপন্স করছি বা যখনই সাপোর্ট চেয়েছি, আপনি তখন মনে আছে দিয়েছেন সাপোর্ট। আমার একটা মনে আছে, একটা ক্লায়েন্টে তখন আপনার কাজ করছিলাম, তখন আনুমানিক রাত আহ, তিনটা কি সাড়ে তিনটা বাজে। তখন আপনার নক দিয়েছিলাম, আপনি দুই মিনিটের মাঝে আমাকে রিপ্লাই দিলেন। দেওয়ার পরে যে প্রিমিয়াম মিটে লিঙ্ক দিলেন জুমের, দেন তারপর আমাকে সবকিছু দেখাই দিলেন। এটা আমার খুব ভালো লাগছে। অন্যান্য মনে হয় প্রতিষ্ঠান এরকমটা করে না হয়তো বা এত সবসময় ফাস্ট সাপোর্ট।
আচ্ছা, তাহলে এটা এটা আপনার প্রথম কাজ।
জি জি, এটা আমার প্রথম কাজ এবং সামনে পরবর্তীতে আরো কাজ আসবে, তার কারণ তাদের সাথে কথাবার্তা চলছে এখন আর দুই তিনজনের সাথে, তারা কাজ দেবে এবং একটা বিগ অ্যামাউন্টের কাজ দেবে বলছে আর কি।
বুঝতে পারছি। তাইলে এই কোর্সের যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, এগুলো কি কাজে লাগতেছে? মানে এই এই সিস্টেমটা ফলো করে কি ক্লায়েন্টটা পেয়েছেন?
জি জি। জি মেন্টর জি, আপনার এই সিস্টেম যেটা দেখাচ্ছেন আর কি, এটা ফলো করে আমি ক্লায়েন্ট পেয়েছি এবং আশা করি বাকিরাও ক্লায়েন্ট পাবে, যারা আমার টিমমেট আছে তারা অবশ্যই ক্লায়েন্ট পাবে, তো এরকম করে রুলসটা তারা ফলো করে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এই যে ও, এই ক্লায়েন্ট ছাড়া আর কতজনের সাথে, মানে এই কি বলছিলেন যে আগে কতজনের সাথে কথা হচ্ছে?
হ্যাঁ, আগে মনে করেন এনে তো মনে করেন আমার শিওর কনভার্ট হয়েছে ক্লায়েন্টটা। এছাড়াও মনে করেন চার পাঁচজন আছে, তার মধ্যে একজন হচ্ছে তার রেফারেল ক্লায়েন্ট।
হুম হুম।
তো তার কাজের প্রাইসটা আমি বললাম, উনি বলল রাজি আছে। ওনার হচ্ছে টোটাল মানে আমাকে পেমেন্ট করবে ছয়শো ডলারের মতো, ওই রেফারেন্স যে ক্লায়েন্টটা যে এখন পেমেন্ট করবে। তো সে বলল কয়েকদিন পরে কাজ শুরু করবে, এখন একটু বিজি আছে সে, যার কারণে বলল কয়েকদিন পরে কাজ শুরু করবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর আর কয়েকটা ক্লায়েন্ট আছে চার পাঁচটার মতো, মানে বেশ কয়েকটা ক্লায়েন্ট আছে, কিন্তু শিওর কনভার্ট আমার তিন থেকে চারটা ক্লায়েন্ট। তো তারা মনে করো অল্প দিনে আমার কাজ দিবে প্লাস কাজ করায় নেবে আর কি, এরকম।
মানে এই এই যে সবার সাথে কথা হয়েছে, এটা কি ওই কোর্স নেওয়ার পরেই?
জি জি জি, আপনার কোর্স নেওয়ার পরে আপনার কোর্সে যে সাপোর্ট সিস্টেম প্লাস হচ্ছে আপনাদের যে বোঝানোর ক্ষমতাটা, এটা দেখুন একটা ভালো লাগছে। আর আপনাদের যে মেসেজ টেমপ্লেট দিয়েছেন ওটা থেকে কিন্তু আরো ক্লায়েন্ট বেশি পাইছি।
হ্যাঁ, ওই ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের যে মেসেজ টেমপ্লেট গুলা স্টেপ বাই স্টেপ, ওগুলাই কাজে দিছে।
জি
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার আহ, বেশি দিন হয় নাই তো, সতেরো দিনের মতো হবে। আজকে যদি পাঁচ তারিখ হয়, আপনি আগস্টের আঠারো তারিখে নিছেন, তাহলে এখনো সেপ্টেম্বরের আঠারো তারিখ আসে নাই, মানে এক মাস হয়নি।
জি জি।
তাহলে এই কয়দিনের মধ্যে কোর্সটা আপনি ভালোভাবে দেখে প্র্যাকটিস করে শেষ করতে কতদিন গেছে?
জি মেন্টর, এখনো এক মাস হয় নাই। কোর্সটা দেখতে আমার মনে করেন এখনো কোর্স রানিং আছে, বুঝতে পারছেন মেন্টর? রানিং অবস্থায় আর কি আপনাদের যে মেসেজ টেমপ্লেটটাতে ওটাতে এমনি এমনি ঘাটাঘাটি করতে করতে দেখছি ক্লায়েন্ট পেয়েছি। এবং যেহেতু প্রথম ক্লায়েন্ট পেয়েছিলাম তখন তো আমার ওয়েবসাইট ছিল না, তার কারণে ওই ক্লায়েন্টটা আর কি প্রায় হাতছাড়া হয়েছিল, দিয়ে আপনাদেরকে বললাম।
হুম, হুম। ও- ও- এখন বুঝতে পারছি, আপনি কোর্সটা নেয়ার পরে এমনিতে মানে কোর্স রানিং থাকা অবস্থায় আপনি সাপোর্টে যোগাযোগ করে নিশ নিয়েছিলেন, ওই নিশ থেকে আপনি ক্লায়েন্টটা পাইছেন বা অন্যান্য ও- ওই নিশ, যেই নিশগুলা দেওয়া হয়েছে সাপোর্ট থেকে, ওই নিশ থেকে কি এই যে কথাগুলো হচ্ছে বাকি অন্যদের সাথে যাদের কাজ এখনো পাননি তাদের সাথে যে কথা হয়েছে, এগুলা কি ওই নিশের মধ্যে নাকি আপনার রিসার্চ করা কোনো নিশ?
জি জি না না মেন্টর, আপনার যে নিশ দিয়েছেন ওই নিশের মধ্যে আমি ক্লায়েন্ট গুলা পেয়েছি আর কি। আপনাদের নিশটা মানে অনেক কার্যকর আর কি।
আচ্ছা, আর সিএমএস মানে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের যে step by step message template গুলা, ওগুলা কি স্টেপ বাই স্টেপ দিচ্ছেন? মানে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম অনুযায়ী কি এগুলা কথাবার্তা চলতেছে?
জি। জি মেন্টর জি, আপনি যেমন করে দেখাইছেন আমাদেরকে ঠিক তেমন ভাবে আমরা পর্যায়ক্রমে আগাচ্ছি আর কি আমি।
হুম। আর সাপোর্ট থেকে যখন আপনাকে নিচ দেওয়া হয়েছিল, তখন কি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটা তারা বুঝিয়ে দেয় নাই আপনাকে?
জি মেন্টর, বুঝাই দিয়েছে, সুন্দর করে বুঝাই দিয়েছে। তো প্রথম প্রথম কয়েকজন না বুঝতে পারছেন না, তাদেরকে তারা আবার রিপিট করে বুঝাইছে প্রথম থেকে আর কি।
হুম,
যাকে এটা দেখে অনেকটা ভালো লাগছে আপনাদের সাপোর্ট এনার্জি সিস্টেমটা।
ঠিক আছে, বুঝতে পারছি। আপনি কোর্সটা দেখেই আপনি সাপোর্টে চলে গেছেন, ওখান থেকে নিশ এবং সিএমএস অনুযায়ী আপনি ক্লায়েন্ট পেয়েছেন, কিন্তু আপনি এখনো স্কিল ডেভেলপমেন্টের যে ক্লাসগুলো আছে এগুলা মনে হয় ভালোভাবে এখনো প্র্যাকটিস করেন নাই।
জি না, এখন ওগুলা করি না আপাতত, নেক্সটটা করবো আর কি সামনে, এগুলো আগে ক্লায়েন্টের কাজটা শেষ করে আবার ওটা করবো।
আচ্ছা, তাহলে এখ- এখন যে আপনি বায়ারটা পেয়েছেন ওনার ভিডিও কয়টা ভিডিওর কাজ আপনি কি মানে ইউটিউব এসইওর কাজ পেয়েছেন, তাই তো?
জি জি, ওনার ইউটিউব এসইওর কাজ পেয়েছি আমি।
ওনার ভিডিও কয়টা আর কত ডলার?
ভিডিও, ওনার ভিডিও হচ্ছে আপনার ডলার হচ্ছে তিনশো ডলারের, এবং হচ্ছে ভিডিও প্রত্যেক ভিডিওর জন্য উনি আমাকে পেমেন্ট করবে হচ্ছে পাঁচ ডলার করে। আর ভিডিও হচ্ছে ষাটটা ওনার, ষাটটি ইউটিউব ভিডিও।
আচ্ছা, তাহলে আচ্ছা, পেপালে কেন? আমি তো কোর্সে দেখাইছি আপনি তো রিমিটলিতেও আনতে পারেন, এক্সুমেও আনতে পারেন, তাহলে পেপালে কেন?
জি, ওনাকে আমি সবগুলো ডিটেলস দেখাইছি যেগুলো আপনি বলছেন পেপাল বাদে। তো উনি বললো যে আমার ওগুলাতে কোনো অ্যাকাউন্ট নাই, প্লাস আমার ব্যালেন্সও নাই এগুলাতে, আমার পেপালে ব্যালেন্স আছে। সো সেক্ষেত্রে আমি পেপালে পেমেন্ট করব, এটা বলছে আর কি উনি।
ও আচ্ছা, না তাহলে মানে এগুলাতে ব্যালেন্স থাকা লাগে না। আহ রিমিটলিতে বা এক্সুমে সে পেপাল টু এক্সুমে দিতে পারে। আচ্ছা, মনে হয় বায়ার পেপাল ছাড়া দিতে চাচ্ছে না, তাই তো?
জি, ওরকমই হয়তো বা। ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে আপনার পেপাল অ্যাকাউন্ট থাকলে দেন, আমি পেমেন্ট পাঠিয়ে দিচ্ছি, তাই বলল।
আপনি কি এটা বলছিলেন যে পেপাল টু এক্সুমে যে পেমেন্ট দেওয়া যায়, যে আপনি আপনি এক্সুমে অ্যাকাউন্ট করা লাগবে না, পেপাল থেকে এক্সুমে আপনি পেমেন্টটা করে দিতে পারবেন সরাসরি, আপনি আবার আপনার বিকাশ অ্যাকাউন্টে অথবা আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা নিয়ে আসতে পারতেন সরাসরি, এরকম কি?
না, এটা তো আমি বলে নাই। এটা তো আমি বলিনি, আমার মনে ছিল না মেন্টর, এখন আপনি বললেন।
আপনি শুনেন, আমি পেপাল আছে, পেপাল দেয়া যাবে, কিন্তু আহ হলো আপনার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখবেন যে পেপাল টু এক্সুম কিভাবে টাকা আনবেন, এটা আপনি সরাসরি আপনার বিকাশে নিয়ে আসতে পারবেন, দশ মিনিটে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদি ওইটা দিয়ে দেখেন। আর যদি বায়ার বলে যে না আমি পেপাল ছাড়া দেব না, পেপালই যদি লাগে, তাহলে হচ্ছে আমার সাপোর্টে আবার একটু ইয়ে করবেন, আমি সাপোর্ট সাপোর্টে আপনি হচ্ছে মেসেজ দিবেন যে আমার পেপাল সার্ভিস লাগবে।
ঠিক আছে মেন্টর, অবশ্যই।
বুঝতে পারছেন?
জি।
সাপোর্টে জুম কল দিতে হবে না, আপনি হচ্ছে মেসেজ করলে হবে, সাপোর্ট ইমেলে মেসেজ করবেন পেপাল সার্ভিস লাগবে, ওখান থেকে আপনাকে পেপাল ইমেল দেওয়া হবে আর ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হবে যে কি কি বলতে হবে বায়ারকে, কোন ক্যাটাগরিতে আপনাকে পেমেন্ট দিবে এবং পেমেন্ট পাঠিয়ে আপনাকে কি স্ক্রিনশট বায়ার পাঠাবে, ওই স্ক্রিনশট আপনি আবার সাপোর্টে দিবেন। তারপর হচ্ছে পেমেন্টটা এখানে আসলে আপনাকে আহ, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট, যেভাবে আপনি টাকা নিতে চান ওইভাবে নিতে পারবেন। কিন্তু এর আগে আপনি ট্রাই করেন, কারণ পেপাল থেকে এক্সুম হয়ে সরাসরি আপনি আপনার বিকাশে টাকা আনতে পারেন। এটা কিন্তু বায়াররা জানে না, বায়ারকে আপনার বোঝাতে হবে, বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আপনি বোঝাতে হবে যে এক্সুম হচ্ছে পেপালের একটি সার্ভিস, পেপাল টু এক্সুম। যেই দেশে পেপাল নাই ওই দেশে এক্সুম আছে। তো পেপালের এক্সুমটা হচ্ছে পেপালের একটি সার্ভিস, যেই দেশগুলোতে পেপাল নাই কিন্তু ওই এক্সুমের মাধ্যমে, মানে একটা থার্ড পার্টি মানে ইয়ে আর কি, এক্সুমে আপনার অ্যাকাউন্ট করতে হবে না, বায়ারকেও অ্যাকাউন্ট করতে হবে না, শুধু এক্সুমে গিয়ে সে হচ্ছে আহ, তার পেপাল আইডিটাকে সিলেক্ট করবে, করে আপনার যে বিকাশে যদি টাকা নেন আপনার বিকাশ নাম্বার আর আপনার এই যে বিকাশের নাম এগুলো দিলে হবে। আর যদি ব্যাংকে টাকা আনেন, ব্যাংকের রাউটিং নাম্বার, ব্রাঞ্চ নেম, আপনার অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নাম্বার এগুলো দিতে হবে। ঠিক আছে? আর যদি বায়ার একবারে নাই বুঝে, তাহলে যদি পেপাল ছাড়া, বায়ার কি বলছে যে আপনার পেপাল কি বলছে আসলে, বায়ার পেপাল সম্পর্কে আমাকে একটু খুলে বলেন।
জি, বুঝতে পারছি। না, ওনাকে আমি বাকি ডিটেলস গুলো দিলাম, উনি বললো যে আমার পেপালে অ্যাকাউন্ট লাগবে, পেপালে আছে, দেন আমি সেখান থেকে আপনাকে পেপালে পেমেন্ট করবো, তাই বলছে আমাকে আর কি।
আচ্ছা, আপনি লাস্ট একবার আহ বায়ারকে এটা বলেন যে বায়ার কি এখন অনলাইনে আছে, মানে কথা কি কি কোথায় হচ্ছে, আপনার ইমেইলে না হোয়াটসঅ্যাপে?
বায়ার। ওনার সাথে আমি মনে করেন ইমেলে ফার্স্টে কথা বলছিলাম, দেন তারপর থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর ওনার সাথে এখন হোয়াটসঅ্যাপে কথা হয়। দাঁড়ান একটু আমাকে টাইম দেবেন, দুই মিনিট, আমি দেখি চেক করে লাইনে আছে নাকি উনি এখন। না মেন্টর, উনি এখন লাইনে নাই, লাইনে আসলে আমি এটা বলবো, সমস্যা নাই। এক্সুম টু পেপাল।
আচ্ছা, আপ- আপনি আগে ইউটিউবের ভিডিওটা দেখেন, পেপাল টু এক্সুম, এখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে যে কিভাবে পেপাল পেপাল মানে পেপাল না থাকলে কিভাবে এক্সুমের মাধ্যমে আপনি পেমেন্টটা আনতে পারবেন, এটা দেখেন। দেখার পর যদি আপনি যে বিষয়টা বুঝেন, বায়ারকে বুঝাতে পারেন। আর যদি খুব একটা অসুবিধা হয়, পেপালটাই লাগে, তাহলে সাপোর্টে যোগাযোগ করেন, ওখান থেকে পেপাল ইমেল আপনাকে দেওয়া হবে। আর পেপাল ইমেল দেওয়া হবে, ইনস্ট্রাকশন দেওয়া হবে কিভাবে পেপালে বায়ার পেমেন্ট করবে। মানে মূল কথা হচ্ছে বায়ার যদি আপনাকে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি ক্যাটাগরিতে, বায়ার যদি আপনাকে মানে পেপাল থেকে বায়ার যদি আপনাকে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি ক্যাটাগরিতে টাকা পাঠায়, তাহলে আপনার যে ফিটা আছে সেটা কাটবে না।
জি, বুঝতে পারছি।
আর যদি সে বিজনেস মানে সরাসরি আহ, দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ডিরেক্ট পেপালে যদি টাকা পাঠায় তাহলে এখানে আপনার ফি কেটে যাবে। ধরেন আপনার পেমেন্ট হচ্ছে কত, তিনশো ডলার,
তিনশো ডলার, জি।
ওখানে আপনার বিশ ডলার ফি কেটে নেবে, আপনি পাবেন দুইশো আশি ডলার।
ও,
আর এক্সুমে আনলে আপনার কোনো ফি কাটবে না, সরাসরি তিনশো ডলার আসবে। আর হচ্ছে রেমিটেন্সও পাবেন আপনি। রেমিটলি আর এক্সুমের মাধ্যমে টাকা আনলে রেমিটেন্স পাওয়া যায়।
বুঝতে পারছি, এটা বললেন।
আর এই সিস্টেমটা পেওনিয়ার কিংবা পেপালে নাই। এখন দেখেন যদি আহ, যেখানে যদি না হয় তাহলে পেপালের মাধ্যমে তো আনতে হবে পেমেন্টটা, ঠিক আছে? আর ওনার হচ্ছে শুধু ভিডিওগুলোকে seo করতে হবে, তাই তো?
জি, বুঝতে পারছি। জি মেন্টর, জি, শুধু seo করা লাগবে আর কি, তাই বলছেন।
আচ্ছা, তো seo এর ক্লাসগুলো কি দেখেছেন কোর্সে?
হ্যাঁ মেন্টর, দেখেছি ক্লাসগুলো পর্যায়ক্রমে দেখেছি।
আচ্ছা, ওগুলা দেখে আপনি ওগুলা দেখে আর একটু প্র্যাকটিস করে বাইরের কাজটা করে দেন। কোথাও যদি আপনি কাজ করতে গেলে প্রবলেমে পড়েন তাহলে তো সাপোর্ট টিম আছে নাকি?
জি মেন্টর জি, সাপোর্ট টিম তো অবশ্যই আছে প্রবলেম।
ঠিক আছে, তাহলে আপনি পেপাল সাপোর্ট পাবেন, সমস্যা নাই। পেপাল সাপোর্ট আছে, কিন্তু আহ, আপনার ইজি করার জন্য আমি বিষয়টা আপনাকে বলতেছি, আপনি একটু চ্যানেলের আপনি একটু চ্যানেলের লিঙ্কটা দেখবেন, দেখে হচ্ছে আহ ইয়ে করবেন, এক্সুমের ক্লাসটা দেখবেন, পেপাল টু এক্সুমের ক্লাসটা দেখবেন, মানে ইউটিউবে আছে।
জি, বুঝতে পারছি। হুম।
যদি ওইভাবে যদি হয় বায়ারকে ম্যানেজ করতে পারেন তাহলে আপনার জন্য ভালো, আর যদি না হয় তাহলে পেপাল ইমেলের জন্য আপনি সাপোর্টে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা মেন্টর, ঠিক আছে, সমস্যা নেই, যোগাযোগ করবো।
তাহলে হচ্ছে আপনার এটা এটা মোট কতটা ভিডিওর কাজ? আহ
এটা হচ্ছে আপনার ষাটটি ভিডিওর কাজ।
ষাটটি ভিডিও তিনশো ডলার। ওনার চ্যানেলে কি আর কোনো ভিডিও আছে নাকি?
জি।
সা-
না, আপাতত ওনার একটা চ্যানেল, এই চ্যানেলে কটা ভিডিও আছে, তো সবগুলাকে আমাকে seo করতে বলছে।
ও আচ্ছা, তাইলে আপনি সবগুলা একসাথে কাজ নিয়েছেন। আচ্ছা, ওকে, সমস্যা নাই, আহ, যেভাবে কোর্সে দেয়া আছে ওইভাবে কাজ করে দিলে হবে।
জি জি জি।
ঠিক আছে, তাহলে আহ, আমি রাখছি, আপনি ওইভাবে দেখেন যদি হয় আহ, তারপর সাপোর্টে যোগাযোগ করবেন, ঠিক আছে?
অবশ্যই মেন্টর, ঠিক আছে, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
আচ্ছা।